তো বন্ধুরা খেতে বসলাম, তো খাওয়া শুরু করছি। তো যদিও আজকে রবিবার, একদম সময় পাইনি বন্ধুরা, সকালবেলা বাড়ির থেকে বেরিয়ে গেছি, আজকে বাজারও যেতে পারিনি। তখন ভাত খেতে বসছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা মাছ ভাজা আছে, একটা ডিম সিদ্ধ আছে, এটা লাউয়ের ডোগার সবজি, এটা আলু সেদ্ধ, মা মেখেছে বাটার দিয়ে, আর এটা হলো পাঁপড় ভাজলাম আমি এখনই। আর আরেকটা জিনিস আছে, সেটা হলো ডাল। তো এটাও ডালের মধ্যেও বাটার দেওয়া আছে। তো এখন এটা দিয়ে খাবো, খাওয়া শুরু করব। তো বন্ধুরা খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আগে প্রথমে আলু সিদ্ধ দিয়েই খাবো। বন্ধুরা কেমন আছো? কমেন্টস করো, কমেন্টস করলে ভালো লাগে। তো রাত্রি ভালোই হয়েছে, এখন শীতের দিনের রাত। অনেকদিন হলো ডিম খাই না, তো ডিমটা আমার খুব ইচ্ছে ছিল হাফ বয়েল, তো হয়েছে, তো ছুলতে গিয়ে একদম ভজঘট হয়ে গেছে। তো খাই। Thank you বন্ধুরা। পাঁপড়টা ভাজতে আজকে একটু কড়া হয়ে গেছে যদিও, তো খেতে ভালোই লাগছে। আর আজকে এই মাছটা বাবা এনেছে, আমি তো বাজারে যেতে পারিনি। এটা হচ্ছে কি ইলিশ যেন বলে, চুটকি ইলিশ নাকি, তো যাই হোক সেটাই ভাজা করেছে। প্রচণ্ড প্রেশার পড়েছে, কিছু বলার নেই।
বন্ধুরা তো দেখে একটা লঙ্কা আমি খেয়ে ফেলি। তো সত্যিকারের কথা কি, এখনকার লঙ্কাগুলো একদমই ঝাল না, ঝাল না বললেই চলে। তো মাকে বলেছিলাম আজকে শুকনো লঙ্কা দিয়ে পুড়িয়ে আলু সেদ্ধটা মাখার কথা। তা মা বললো বাটার দিয়ে মাখবো। আমি বললাম ঠিক আছে, তাহলে কাঁচা লঙ্কা দিয়েই করো, এটাই খাওয়া যাবে আজকে। আর লাউয়ের ডোগা সবজি হলে তো বন্ধু ডাল আর লাউয়ের ডোগা, আর কিছু বলার নেই, দারুণ লাগে বন্ধুরা। লঙ্কা কিন্তু শেষের দিকে। এই শীতের দিনে আলু সিদ্ধ ভাত দারুণ লাগে। বললাম না ডিমটা একদম ভজঘট হয়ে গেছে, যদিও হাফ বয়েল হয়েছে। একটা কামড় দিয়ে দেখি, লবণ নিয়ে নিই। অসাধারণ। ডিমটাও সিদ্ধ আমি করেছি, মা বাবা রাতে ডিম খায় না, সেই জন্য আমি নিজেই করেছি। তো এখন একটু ডাল ঢেলে নেব। ডালটা এতটাই ঘন হয়েছে, আজকে মাংস ছাড়াই চলছে, আর কি করব। সময় হয়নি বন্ধুরা, একদমই সময় হয়নি, খুব এমার্জেন্সি কাজ চলছে। দারুণ হয়েছে ডাল, দারুণ, অফুরন্ত টেস্ট। ভাত তো মনে হচ্ছে আরও লাগবে, হবে না, আরও লাগবে।
পাঁপড়টা খেয়ে নিই। নিরামিষের মধ্যেও কোয়ালিটি আছে, যেটা মাংস দিয়ে ভাত একদম তার থেকেও বেশি খাওয়া যায় আর কি। ডিমটা তো লোভনীয় হয়েছে, একটু লবণ মাখাতে হবে। হুম, চলবে। একটা গোটা লঙ্কা শেষ করে দিলাম। আলু সিদ্ধটাও সেই লাগছে। এখন শুরু করব লাউয়ের ডোকা, মাছ ভাজা। তো বন্ধুদের বলবো রাখি বন্ধুরা, এই কারণেই মাছটা খেতে হবে, কাটা আছে, কাটা আমি প্রচণ্ড ভয় পাই। এটা লাউয়ের ডোকা, হুম, ডোকা বলে কথা। গরম ভাত আর লাউয়ের ডোকার চচ্চড়ি, আর কিচ্ছু লাগে না। তো রাখছি বন্ধুরা, খেয়ে নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, দিকান।